দোকান থেকে নুডলস কিনে খাওয়ার দিন শেষ, এখন থেকে ঘরে তৈরি করে খাবেন ইনস্ট্যান্ট মজাদার নুডলস। তো আসুন আজকের ইনস্ট্যান্ট হোমমেড নুডলস তৈরি করতে ঘরে কি কি লাগে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার লাগতেছে ময়দা, আমার প্রয়োজন অনুযায়ী আমি ময়দা নিয়ে নিচ্ছি। তারপরে লাগতেছে পানি। এই দুইটা জিনিস দিয়ে আজকে আমি নুডলস তৈরি করে ফেলবো। তো বাকি রেসিপি তো সামনে আছে। তো অনেকে হচ্ছে এই নুডলসগুলা বোতলে করে বানাচ্ছে বা পলিথিনের, তো আমার কাছে তো বোতল নেই, আমি সসের বোতলে ঢেলে দেখাচ্ছি। তারপর অনেকে হচ্ছে পলিথিনে করে বানাচ্ছে, তো আমার কাছে পলিথিন ছিল না, ময়দা ঢালছে, ওই ময়দার প্যাকেটে করে দেখাচ্ছি। আমি বাবা অত ঝামেলার মধ্যে নাই, আমি শর্টকাটভাবে আজকে আপনাদেরকে ইনস্ট্যান্ট হোমমেড নুডলস তৈরি করে দেখাচ্ছি। তো এই জন্য পাটিসাপটার যে ব্যাটার হয় ওইভাবে আমরা রুটি করে নেব। তো একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি একটু তেল ব্রাশ করে, তারপর হচ্ছে কাই দিয়ে আর কি ফ্রাই প্যানের চারদিক ছড়িয়ে দিয়েছি। কিছুক্ষণ ওয়েট করব, গ্যাসের চুলাটা একদম মৃদু আছে আর কি। এরপরে টেবিলে ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি ফ্যানের নিচে, যাতে একটু একটু গরম ভাবটা চলে যায়। তো বাকি ব্যাটারও আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি সুন্দর করে। তারপরে এটার জন্য আমি কিছুক্ষণ ওয়েট করব। তো এখন হচ্ছে নুডলস বানানোর পালা। তো আমি দেখতে পারতেছেন কয়েকটা ভাঁজে ভাঁজ করে নিলাম রুটিগুলা, এবং একটা কেচির সাহায্যে এগুলাকে এখন সাইজ করে কেটে নিব। একদমই শর্টকাট, কোনো ঝামেলা নাই। তো কেচি দিয়ে কেটে কেটে আমি প্লেটে ফেলতেছি, দেখতে পারতেছেন কত ঝরঝরে কি সুন্দর সুন্দর নুডলস হচ্ছে। ওয়াও, দেখতে পারতেছেন কত লম্বা লম্বা জাপানিদের মতো নুডলস তৈরি হয়ে গেছে। তো চাইনিজ নুডলস এভাবে তৈরি করে জাপানিরা খায়। তো একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, এদিকে পেঁয়াজ, ধনেপাতা কুচি, কাঁচামরিচ এবং টমেটো কুচি সব রেডি করে নিয়েছি। আর ফ্রাই প্যানে তেল দেওয়ার পরে তেল যখন গরম হয়ে গেছে একটা ডিম দিয়ে দিলাম। এখন ডিমটাকে ভেজে নেবো আর কি। ভালো করে নাড়াচাড়া করতেছি, শুধুমাত্র ছোটো ছোটো টুকরো হওয়ার জন্য। নন স্টপ নাড়াচাড়া করতে হবে। তো এই ফাঁকে বলে দিচ্ছি, সবাই যদি ভিডিও ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে সহযোগিতা করবেন, এবং আপনারা কী কী ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিও কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। তো লাইক তো আছে, যারা পেজটা ফলো করেন না ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, টিকটক থেকে দেখলে ফলো করবেন। তো ডিমগুলো এক সাইডে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ওই তেলে, বেশি তেলের প্রয়োজন নাই, সামান্য তেলেই হয়ে যায়। তো পেঁয়াজ হচ্ছে একদম ব্রাউন কালার হয়ে ভাজা না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর হচ্ছে আমি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এগুলোকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে তারপর ডিমের সাথে মিশিয়ে ভাজি করে নেব। তো এই নুডলসটা আসলে তৈরি করছি আমার মেয়ের জন্য। আমার মেয়ে হচ্ছে নুডলসের ভীষণ পাগল, ও মানে নুডলস বললে হয়, যদি বলে আম্মু আমি নুডলস খাবো, এই নুডলস বাজার থেকে ও কিনে আনে। তো আমি বলছি আর কিনে আনতে হবে না আম্মু, আমি তোমাকে ঘরে তৈরি করে এই নুডলস খাওয়াবো আজকে। বাজারের কেনা নুডলস থেকে অনেক অনেক মজা এই নুডলস, তো আপনারা একবার ট্রাই করে দেখবেন। তো এখন হচ্ছে আমি আমার ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ি দিয়ে দিছি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
সব কিছু দেওয়ার পরে নাড়াচাড়া করে আমি আবারও আমার তৈরি নুডলসগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে নুডলস আর মশলাপাতি, টমেটো, ডিম সব কিছু মিশে একাকার হয়ে যায় মতো করে আমাকে এটা ভেজে নিতে হবে আমার মনের মতো করে। তো আমি অনবরত নাড়াচাড়া করতেছি যতক্ষণ না পারফেক্টভাবে এই নুডলস সব মিশে একাকার হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা, একটু টেস্টের জন্য দিয়ে দিলাম টমেটো সস। আমার কাছে বাসায় টমেটো সস ছিল না, দুইটা টমেটো সসের প্যাকেট নিয়ে আসলাম ছয় টাকা দিয়ে। এরপরে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আবারও সব কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেল আমার ইনস্ট্যান্ট হোমমেড মজাদার নুডলস। ওয়াও, খুব সুন্দর একটা colour, just wow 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 yummy. তো এখন হচ্ছে পরিবেশন করার পালা। তো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, দোকানের কেনা নুডলসের থেকে অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক মজাও হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা এখন আমরা হচ্ছে এখন সবাই মিলে খেয়ে মানে খাবো আর কি। তো বাচ্চাদেরকে দিয়ে দিছি, তারপর হচ্ছে আমিও নিয়ে নিচ্ছি এক প্লেট, আমার মেয়েকে দিয়ে দিচ্ছি এক প্লেট। তো সবাই তো খুব ইয়াম্মি করে খাচ্ছে, কিন্তু লজ্জা পাচ্ছে, আমার ছেলে চলে গেছে। তো মিমও খাচ্ছে। সবচাইতে ফেভারিট হচ্ছে নুডলস আমার মিমের। তো আসো আমি তোমাদেরকে একটু সামনের ক্যামেরায় খেয়ে দেখাই নুডলস কেমন হয়েছে। জাস্ট ওয়াও, অসাধারণ, আসলে অনেক মজা হয়েছে। এটা আমি বানাইছি বলে বলতেছি না, সত্যি বলতেছি, এত মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও কোনো না কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো মিম তো মহাখুশি খেয়ে কি আর বলবো, আমি এমনিতে নুডলস পছন্দ করি না, তো আজকে আমি বানাইছি, মজা লাগতেছে, খাচ্ছি এই জন্য।